আমাদের গর্ব বীরভূম, জাতীয় আসরে পা রাখছে রিমি দাস। বীরভূমের মাটিতে আবারও জন্ম নিল নতুন গর্ব। চকদোনাইপুর কঙ্কালী পঞ্চায়েতের কন্যা রিমি দাস কলকাতার জুডো ক্লাবে অনুষ্ঠিত প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে রাজ্যের নাম উজ্জ্বল করেছেন। ক্লাস নাইনের ছাত্রী রিমি পড়াশোনা করছে কাপাসটিকুড়ি শ্রী শ্রী কঙ্কালী মাতা বিদ্যাপীঠে। এই সাফল্যের জন্য তাকে অভিনন্দন জানিয়েছে ছায়াপথ সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। সংগঠনের সেক্রেটারি বুদ্ধিশ্বর মণ্ডল রিমিকে শুভেচ্ছা জানিয়ে বলেন, রিমি শুধু বীরভূম নয়, গোটা পশ্চিমবঙ্গের গর্ব হয়ে উঠেছে। একই সঙ্গে তার কোচ অভিজিৎ স্যারকেও সম্মান জানানো হয়। আগামী দিনে রিমি জাতীয় আসরে অংশ নেবেন। রাজ্য সরকারের তত্ত্বাবধানে তাঁর যাত্রা নিশ্চিত হয়েছে। স্থানীয় মানুষের আশা, রিমি আন্তর্জাতিক পর্যায়েও সাফল্য আনবেন। উল্লেখযোগ্য যে বোলপুর শান্তিনিকেতনেই একসময় রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্যোগে বিশ্বভারতীতে প্রথমবার জুডো শেখানোর ব্যবস্থা হয়েছিল। আজ সেই ঐতিহ্যকে বয়ে নিয়ে নতুন ইতিহাস রচনা করেছে রিমি।